আগত 2025 সাল আর কিছুদিন পরেই নতুন বছর 2025 শুরু হতে চলেছে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে? বর্তমানে কর্কট রাশির শনির ঢাইয়া চলছে। 2025-এই শেষ হয়ে যাবে কর্কট রাশির শনির ঢাইয়া। শনির ঢাইয়া শেষ হলে 2025 সালে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে, এর সঙ্গে আমাদের জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ যে তিনটি গ্রহ, কর্মফলদাতা ন্যায়ের কারক গ্রহ শনিদেব, দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি এবং তৃতীয় রাহু রাশি পরিবর্তন করছে। এই তিনটি গ্রহের রাশি পরিবর্তনের ফলে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে বিশেষ কিছু পরিবর্তন আসতে চলেছে। কোন কোন দিক থেকে সুপরিবর্তন আসবে এবং শনির ঢাইয়া শেষ হলে কর্কট রাশির জাতক জাতিকারা কি একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে, বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব 2025 সালের জানুয়ারি মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে স্থান পরিবর্তন করছে। তাহলে চলুন জেনে নিই। কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে নিচস্থ মঙ্গল, তৃতীয়ভাবে কেতুর অবস্থান, পঞ্চমে রয়েছে বুধের অবস্থান, ষষ্ঠভাবে রবির অবস্থান রয়েছে, অষ্টমে শুক্র এবং শনি, নবমভাবে রাহুর অবস্থান এবং একাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে। 30শে মার্চ শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। 15ই মে বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। 18ই মে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। 18ই মে কেতু কন্যা রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করবে। আজকের যে আলোচনা তা হলো কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে বার্ষিক আলোচনা। তো প্রথমে দেবগুরু বৃহস্পতির বিষয়ে আসব, কারণ দেবগুরু বৃহস্পতি কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে ষষ্ঠপতি এবং নবমপতি। এর সঙ্গে শনি কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে সপ্তমপতি এবং অষ্টমপতি। 2025 সালে দেবগুরু বৃহস্পতি আপনাকে কি ফল দেবে প্রথমে জেনে নেব।
দেবগুরু বৃহস্পতি একাদশভাবে অবস্থান করছে 14ই মে 2025 পর্যন্ত। 15ই মে বৃহস্পতি দ্বাদশভাবে প্রবেশ করবে। 14ই মে 2025 পর্যন্ত বৃহস্পতি কিছু শুভ ফল আপনাকে দেবে। বর্তমানেও কিছু না কিছু শুভ ফল দেবগুরু বৃহস্পতি আপনাদেরকে দিচ্ছে। ইনকাম বৃদ্ধি অথবা বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি আপনাকে অনেক কিছু ভাবনা ভাবতে শিখিয়েছে, সেই ভাবনার উপর বেশ করে অনেক কিছু কার্য আপনি সম্পাদন করেছেন। আপনার ভাবনা অনুযায়ী যদি আপনি কোনো কর্ম সম্পাদন করে না থাকেন, তাহলে 2025 সালের 14ই মের মধ্যে আপনার যা কিছু ভাবনা রয়েছে, মনের ইচ্ছে রয়েছে, সেই ইচ্ছে কিন্তু পূরণ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। 14ই মে 2025-এর মধ্যে ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। যারা ফ্যামিলি প্ল্যান করতে চাইছেন, সন্তান নিতে চাইছেন, পরিবারের পরিকল্পনা করতে চাইছেন, তারা 2025 সালের 14ই মের মধ্যে ফ্যামিলি প্ল্যানিং করে নিতে পারেন। শর্ট ট্রাভেল অথবা লং ট্রাভেল হওয়ার সম্ভাবনাও রয়েছে। বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে। যাদের বিবাহ কিছুতেই ম্যাচিওর করছে না, অনেক সম্বন্ধ আসছে, পাত্র বা পাত্রী দেখা চলছে, কিন্তু বিয়ে কিছুতেই ফিক্স হচ্ছে না, তাদের বিবাহ কিন্তু ফিক্স হতে পারে, বিবাহ ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে 2025 সালের 14ই মের মধ্যে। বৃহস্পতি দ্বাদশভাবে প্রবেশ করবে 15ই মে 2025-এ। আপনাকে কি করবে এই বৃহস্পতি? স্পিরিচুয়াল তৈরি করবে, আধ্যাত্মিক জ্ঞান, ঈশ্বরের সঙ্গে কানেকশান, কানেক্টিভিটি এই দেবগুরু বৃহস্পতি বাড়িয়ে দেবে। 15ই মে 2025 থেকে আপনাকে খরচে কিন্তু লাগাম দিতে হবে। যেহেতু কর্কট রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া চলছে, শনির ঢাইয়ার অশুভ প্রভাব রয়েছে, তার সঙ্গে বৃহস্পতি 15ই মে 2025-এ দ্বাদশভাবে প্রবেশ করবে। উল্টোপাল্টা খরচ থেকে আপনাকে বাঁচতে হবে। হঠাৎ করে যদি কোথাও ইনভেস্ট করার থাকে অর্থ, তাহলে খুব ভাবনা চিন্তা করে প্ল্যানিং করে তবেই অর্থ খরচ করবেন। ফ্যাট ইনক্রিজ হতে পারে, চর্বি বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যারা একটু ভারী চেহারার মানুষ তাদের ফ্যাট কিন্তু ইনক্রিজ হতে পারে। তেল মশলা জাতীয় খাবার 2025 সালের 14ই মের পর থেকে কমিয়ে দেবেন। খাওয়া দাওয়াতে বিশেষভাবে পরিবর্তন আনতে হবে। গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ইনডাইজেশনের সমস্যা, লিভারের সমস্যা আসার প্রবল সম্ভাবনা। বৃহস্পতির দৃষ্টি চতুর্থভাবে পড়বে। যাবতীয় সুখ সুবিধা আপনারা কিন্তু পাবেন। মায়ের শরীর যাদের খারাপ ছিল, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ভালো হবে, পারিবারিক সুখ প্রাপ্তি হবে। গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, লাক্সারিয়াস কোনো প্রোডাক্ট, আইটেম কিনতে পারেন, বাড়ি রিনোভেশন করাতে পারেন, বাড়ি মডিফাই করাতে পারেন, কোনো প্রপার্টিতে ইনভেস্ট করতে পারেন। 15ই মে 2025-এর পর থেকে শত্রুতা কিন্তু বেড়ে যেতে পারে। যাদের এমনিতেই প্রচুর শত্রু রয়েছে তাদের শত্রুতার সমস্যা কিন্তু বাড়বে, অতএব সতর্ক থাকতে হবে। গুপ্ত শত্রুতাও কিন্তু আসতে পারে। আপনাকে নিয়ে পলিটিক্স হতে পারে কর্মক্ষেত্রে অথবা পরিবারের মধ্যে। ঋণ, রোগ এবং শত্রুতা থেকে আপনাকে দূরে থাকতে হবে। হঠাৎ করে কোনো লোন আপনি নিতে যাবেন না। ক্রনিক কোনো রোগে ভুগতে হতে পারে। যদি আপনাকে কোনো ঋণ নিতে হয় তাহলে পরিশোধ করতে পারবেন আপনার ক্ষমতা অনুযায়ী, তবেই কিন্তু লোন নেবেন। হিউজ পরিমাণ লোন 2025 সালের 15ই মের পর একদমই কিন্তু নেবেন না। 30শে মার্চ 2025 শনির ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে। 30শে মার্চ শনি নবমভাবে প্রবেশ করবে। কর্কট রাশির শত্রু শনিদেব। তো শনি অনেক কষ্ট দিয়েছে, সমস্যা তৈরি করেছে আপনার জীবনে। ঢাইয়া চলাকালীন কোনো ইচ্ছে আপনার পূরণ হয়নি। আর্থিক কষ্ট, পারিবারিক কষ্ট, কর্মক্ষেত্রে কষ্ট, কোনো কাজ করতে গেছেন সেই কাজে সফলতা আসেনি। যেহেতু কর্কট রাশির শনির ঢাইয়া চলছে, তো শনি আপনাকে অনেক কষ্ট দিয়েছে, কষ্ট ভোগ বর্তমানে আপনারা করছেন এবং ভবিষ্যতেও হয়তো আপনারা অনেক কষ্ট ভোগ করবেন যতদিন শনির ঢাইয়া কর্কট রাশি চলবে। তো এই শনি আপনাকে কি করছে, ডিপ নলেজও কিন্তু দিচ্ছে এবং ভবিষ্যতেও কিন্তু ডিপ নলেজ দেবে যে কোনো বিষয়ের উপরে। এই শনি আপনাকে মানুষ চিনতে শিখিয়েছে, প্রতারক, ধোকাবাজ, বেঈমানদের আপনি চিনতে পেরেছেন। শনি আপনাকে অনেক কিছু শিখিয়ে দিয়েছে এই 2.5 বছরে। শনি নবমভাবে প্রবেশ করলে অনেক সমস্যার সমাধান কিন্তু হবে। নবম ভাব মানে আমাদের ভাগ্যস্থান। দায়িত্ব, রেসপন্সিবিলিটি এতদিন যারা প্রচুর নিয়েছেন, দায়িত্ব কিন্তু কমবে, রেসপন্সিবিলিটি অনেকটাই কমবে। পারিবারিক সমস্যাগুলো কিন্তু দূর হবে। অশান্তি, ঝামেলা যাদের নিত্য লেগে থাকে সেই অশান্তি ঝামেলা কিন্তু অনেকটা কম হবে শনির ঢাইয়া কেটে গেলে। প্রেমজ সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছিল, প্রেমজ সম্পর্কে কোথাও বাধা এসেছিল, কমিউনিকেশন গ্যাপ তৈরি হয়েছিল, প্রেমজ সম্পর্ক কিন্তু আবার ঠিকঠাক হয়ে যাবে। প্রেমজ সম্পর্ক জোড়া লাগতে পারে। যে কোনো বন্ধুত্বের সম্পর্ক প্রেমজ সম্পর্কে রূপান্তরিত হতে পারে।
অনেকটাই কিন্তু ভালো হবে আপনাদের জীবনচর্যা শনির ঢাইয়া কেটে গেলে। চোখের সমস্যা, দাঁতের সমস্যা, শরীরে আনইজি ফিল হওয়া এবং অলসতা এসছে আপনাদের শরীরে, সেই অলসতা কিন্তু কেটে যাবে। চোখের সমস্যা রিকভারি হবে, দাঁতের সমস্যাও কিন্তু ঠিক হবে। মানসিক অবসাদ মিটবে। যারা অত্যন্ত মানসিক অবসাদে ভুগছেন তাদের মানসিক সমস্যা, মানসিক অবসাদ কিন্তু অনেকটা পরিমাণে কম হবে, ক্লান্তি দূর হবে। পিতার সঙ্গে কোনো বিষয় নিয়ে মতবিরোধ, মতপার্থক্য করতে যাবেন না শনির ঢাইয়া কেটে যাওয়ার পর। এই জায়গাতে একটু অসুবিধে রয়েছে। শনি ভাগ্যস্থানে ভাগ্যের পরিবর্তন নো ডাউট করাবে। যে কাজ খুব বাধার মধ্য দিয়ে হচ্ছিল সেই বাধা কিন্তু কেটে যাবে। তবে যে কোনো কাজ একটু লেট করে হবে, কাজ কিন্তু হবে, সফলতা আপনি পাবেন। যেই কাজ করতে এখন 15 দিন সময় লেগে যাচ্ছিল সেই কাজ 2-3 দিনের মধ্যেই কিন্তু সম্পন্ন হবে। শনির দৃষ্টি একাদশভাবে থাকবে। একাদশ ভাব থেকে দেখা হয় আমাদের ইনকাম, প্রফিট, লাভ, আমাদের ইচ্ছে পূরণ। শনির ঢাইয়া চলাকালীন যাদের কোনো ইচ্ছে পূরণ হয়নি, ইনকামে বাধা এসছে, যতটা আপনি প্রফিট চেয়েছেন, লাভ চেয়েছেন, সেই তুলনায় প্রফিট করতে পারেননি ব্যবসায়, প্রফিট কিন্তু হবে শনির ঢাইয়া কেটে যাওয়ার পর। যারা মেশিনারি প্রোডাক্টের ব্যবসা কিছু করেন, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, অয়েল অ্যান্ড গ্যাস, পেট্রো প্রোডাক্টের ব্যবসা, technical work, engineering work, manufacturing industry, factory, আয়রনের বিজনেস, কনস্ট্রাকশনের বিজনেস যারা করেন তাদের ব্যবসা কিন্তু আগামী দিনে ভালো হচ্ছে। রাহু 17ই মে পর্যন্ত ভাগ্যস্থানে থাকবে। রাহু মাঝে মাঝে ভাগ্য বিড়ম্বনা করিয়ে দিতে পারে। কর্মে সফলতা এতদিন আপনাকে রাহু দেয়নি, ভাগ্যের সাপোর্ট কম পেয়েছেন ঢাইয়ার কারণে এবং রাহুর কারণে। অনেক আশা পূরণ হয়নি, ইচ্ছে পূরণ হয়নি। তো 18ই মে 2025-এর পর থেকে রাহু আপনার জীবনে অনেক কিছু সুপরিবর্তন এনে দেবে। রাহু অষ্টমে প্রবেশ করলে ভাগ্য সম্বন্ধীয় বাধাগুলো কিন্তু কেটে যাবে। এই অষ্টমের রাহু আপনাকে ডিপ নলেজ দেবে। তন্ত্রমন্ত্র বিদ্যা যারা করেন, যারা রিসার্চ করছেন, যারা পিএইচডি করছেন, তাদের জন্য এই রাহু অত্যন্ত ফেভারেবল হয়ে যাবে। রাস্তাঘাটে চলাফেরা, গাড়ি চালানো সাবধানে করতে হবে, অ্যাক্সিডেন্টের ভয় কিন্তু থাকছে। রাহু অষ্টমভাবে প্রবেশ করলেই অ্যাক্সিডেন্ট ছোটোখাটো হতে পারে, তবে মেজর কিছু নয়। কোথাও চোট লেগে যাওয়া, পায়ের নখ উঠে যাওয়া, এগুলো কিন্তু হতে পারে, তবে বড় কোনো দুর্ঘটনা কিন্তু হবে না। 18 বছর পর রাহু অষ্টমভাবে প্রবেশ করবে।
একটু সমস্যা কিন্তু হবে। কেতু দ্বিতীয়ভাবে প্রবেশ করবে 18ই মে 2025-এ। আপনার কমিউনিকেশন স্কিলকে ভালো করবে কেতু। যারা কাউন্সেলিংয়ের কোনো কাজকর্ম করেন, যারা মার্কেটিং ফিল্ডে রয়েছেন, কথা বিক্রি করে যাদেরকে ইনকাম করতে হয়, তাদের জন্য এই কেতু গুড লাক নিয়ে আসতে চলেছে। 2025-এ শরীর স্বাস্থ্য কিন্তু ঠিকই থাকবে, তবে লিভারের সমস্যা, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ইনডাইজেশন এগুলো কিন্তু হবে এবং ফ্যাট ইনক্রিজ হওয়ার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারের দিক থেকে 2025 সাল কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ভালো যাবে। তবে যারা বিদেশে যেতে চাইছেন বা যারা বিদেশে থাকেন, বিদেশে কর্মরত রয়েছেন বা এমএনসি কোম্পানিতে জব করছেন, বাড়ির বাইরে সাকসেস পেতে চাইছেন, বাড়ি থেকে দূর প্রান্তে কর্ম করতে চাইছেন, তাদের জন্য 2025 সাল অত্যন্ত ভালো সময়। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের 2025 সাল কিন্তু ভালো যাবে। বর্তমান যে সময় চলছে কর্কট রাশির শনির ঢাইয়া চলছে, শনির ঢাইয়া কেটে যাবে 2025 সালের 30শে মার্চ। 31শে মার্চ 2025 থেকে কর্কট রাশির জীবনে ধীরে ধীরে সুপরিবর্তন আসবে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের 2025 সাল কেমন যাবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।